আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইউনিট 11-এর হোয়ার্স the library এর Lessons 4-5 নিয়ে আলোচনা করব। ইতি আছে লুক অ্যান্ড সে, দেখো এবং বলো। Complete the sentences with the correct preposition, অর্থাৎ বাক্যগুলি পূরণ করো। কি দিয়ে পূরণ করবা? কারেক্ট প্রিপোজিশন, সঠিক প্রিপোজিশন দিয়ে। দেখো, প্রিপোজিশন কি সেগুলো একটু আমাদেরকে জানতে হবে। দেখো, প্রিপোজিশন হচ্ছে প্রি অর্থ হচ্ছে পূর্বে, পজিশন মানে অবস্থিত, অর্থাৎ নাউন বা প্রনাউনে পূর্বে বসে প্রিপোজিশন। এখানে কতগুলো শব্দ দেওয়া আছে, এগুলো হচ্ছে প্রিপোজিশন। কি? Behind, in front of, next to, opposite, outside, এগুলোকে কি বলে? প্রিপোজিশন বলে। দেখো, প্রথমেই দেওয়া আছে the jeep is dash the hut. তো জিপটি কোথায় আছে? দেখো, জিপটি কোথায় আছে? আমরা জিপের কাছে চলে যাই। এই যে জিপটি আছে কুড়ে ঘরে, কি কুড়ে ঘরের কাছাকাছি, অর্থাৎ কুড়ে ঘরের সামনে আছে। তো এখানে আমরা লিখব the jeep is in front of the hut. ঠিক আছে, ইন ফ্রন্ট, এখানে ইন ফ্রন্ট বসবে। ওকে, তারপর স্কুল কোথায় আছে? দেখো, এই হচ্ছে স্কুল। এখানে বলছে the school is dash park. Park হচ্ছে এই পাশে, স্কুল হচ্ছে এই পাশে। তো স্কুলের বিপরীতে আছে কি? পার্ক। তো এখানে আমরা কি দিব? অপোজিটটা বসাবো এইখানে। ঠিক আছে, এটা একটু তোমরা একটু বুঝে নিও। এই যে অপোজিটটা বসবে কি এখানে। তো আমরা লিখবো the school is opposite the park. বিদ্যালয়টি হলো পার্কের কি বিপরীতে, ওরা কি বিপরীতে আছে। নাম্বার থ্রিতে আছে the cow is dash cowshed. ঠিক আছে, এই যে কাউশেড মানে হচ্ছে গোয়ালঘর। এই খাওটা কোথায় আছে? গোয়ালঘরে কি আছে? আউটসাইডে আছে, বাহিরে আছে। তাহলে আমরা এখানে লিখবো the cow is outside the cowshed. এই যে আউটসাইড শব্দটা যাবে কোথায়? এখানে যাবে। ওকে, তো পরবর্তী নাম্বার 4 আছে the girl is dash the tree. ঠিক আছে, এই যে এই হচ্ছে গার্ল, সে কোথায় আছে? গাছটির পিছনে আছে। পিছনে থাকলে কি হবে? বিহাইন্ড হবে অথবা বাহাইন্ড হবে। বিহাইন্ড, বিহাইন্ড শব্দটা হবে কি এই যে এখানে। তো the girl is behind the tree, বালিকাটি কি গাছের পিছনে আছে। তো তারপর হচ্ছে butterfly, the butterflies are dash the window. এখানে কি হবে? Next to the window. Next অর্থ হচ্ছে কি পাশে। দেখো, এখানে একটা বাটারফ্লাই দেওয়া আছে, এই যে এখানে কয়েকটা বাটারফ্লাই দেওয়া আছে। এটা কোথায় আছে বলো? জানালার পাশে আছে, সেজন্য এখানে কি বসেছে? নেক্সট টু বসেছে। এখন সহজে আমি একটু বলি, দেখো এটা হচ্ছে ইন ফ্রন্ট অফ অর্থ হচ্ছে সম্মুখে, ঠিক আছে? এই জন্য দেখ, ঘরটি সামনে আছে, এই জন্য এখানে ইনফ্রন্ট হয়েছে। এটার বিপরীত হচ্ছে এটা, স্কুলের বিপরীতে আছে পার্ক, সেজন্য অপোজিট হয়েছে। এটা কি আছে? আউটসাইডে আছে, বাইরে আছে, গোয়ালঘরের বাইরে আছে, সেজন্য আউটসাইড দিব। আর এটা হচ্ছে পাশে আছে, জানালার পাশে, নেক্সট দিব। মেয়েটা কোথায় আছে? মেয়েটা আছে গাছের পেছনে, সেজন্য আমরা কি দিব? বিহাইন্ড দিব। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। এখন ল্যাঙ্গুয়েজ ফোকাসে আমরা কি আছে একটু দেখব। বলছি গিভিং ডিরেকশনস, নির্দেশনা প্রদান। Use excuse me to get someone's attention. দেখো, use excuse me, excuse me ব্যবহার করা হয় কারোর মনোযোগ আকর্ষণ করতে, ঠিক আছে? অ্যাটেনশন মানে কি? কারো আকর্ষণ করতে, মনোযোগ আকর্ষণ করতে। সামন মানে কারো। Okay, use commands when giving directions. For example, turn left or right, go to the left or right. এখানে আমরা কি ব্যবহার করা হয় কমান্ডসের ক্ষেত্রে, ঠিক আছে? তারপরে আছে use prepositions to give locations. For example, opposite, next to, near. Okay, এগুলো আমরা এখানে কি ব্যবহার করি বলো? প্রিপোজিশন ব্যবহার করি টু গিভ লোকেশনস। হ্যাঁ, লোকেশন দিতে, কোনো একটা জায়গার অবস্থান দিতে আমরা কি প্রিপোজিশন ব্যবহার করি? এই যে এখানে কয়েকটা প্রিপোজিশনের নাম দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, পরে বলছে pair work, ask and answer the places in your town or neighbourhood. Use the expression in your language focus. প্রিয় শিক্ষার্থীরা, এটা দেখো, আমি তোমাদের জন্য এখানে এভাবে লিখেছি যে স্টুডেন্টস ওয়ানে বলবে, "Excuse me, where's the hospital in the town?" অর্থাৎ মার্ক করবেন এই শহরে হাসপাতাল কোথায়। তারপর স্টুডেন্টস টু বলল, "Go to the right", অর্থাৎ ডান দিকে যান। After walking for a while, turn left and you will see the hospital. কিছুক্ষণ যাওয়ার পর, after walking for a while, কিছুক্ষণ যাওয়ার পর, টার্ন লেফট, বামে ঘুরুন, অ্যান্ড you will see, এবং তুমি দেখতে পাবে, the hospital, হাসপাতালটি। স্টুডেন্টস ওয়ানে বলল, "Thank you", আপনাকে ধন্যবাদ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা এটাও শেষ করেছি। তো পরবর্তী ক্লাসে আমরা লেসন 6 এবং 7 নিয়ে আলোচনা করব। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ।